বারাকাতু। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই, আমার নাম হইল হাফেজ কারি মাওলানা আদিব মুফতি মুহাদ্দিস মাহমুদুল হাসান, চিটাগাং হাটহাজারী মাদ্রাসার ছাত্র আমি। আলহামদুলিল্লাহ ষোলো বছর যাবত তদবির জগতে কাজ করতেছি। দেশে প্রবাসে আপনি যেখানে থাকেন না কেন, আমি আলহামদুলিল্লাহ জিন সাধক, জিন সাধনা করছি। হাজার হাজার লক্ষ লক্ষ দলে দলে জিন আছে আমার দলে, তাদের মাধ্যমে দেশে প্রবাসে যে কোনো ধরনের তদবির জগতে কাজ করতেছি সতেরো বছর যাবত। যারা যারা আমাকে দিয়ে কাজ করাতে চাবেন, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে, ভয়েস করে সমস্যা কথাগুলো বলবেন, নাম ঠিকানা ছবি পাঠাবেন। ইনশাআল্লাহ খুব দ্রুত আপনি যেখানে আছেন, যেই দেশে আছেন, ওখানে থাকা অবস্থায় এখান থেকে আমি আমার জিন হুজুরদের শক্তিশালী বাহিনী পাঠাবো, ওখানে গিয়া আপনার চিকিৎসা করে আসবে। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা, দুইটা নাম্বারই পার্সোনাল নাম্বার। দুই নাম্বারে ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। এই দুই নাম্বারে আপনারা এস এম এস করে অথবা ভয়েস করে আপনাদের নাম ঠিকানা ছবি পাঠাবেন। যে কোনো ধরনের কাজ করাতে চাচ্ছেন, ধরেন জিনে আক্রান্ত রোগী আছে, জাদুতে আক্রান্ত রোগী আছে, দীর্ঘদিনের রোগী অথবা নতুন রোগী, যে কোনো ধরনের সমস্যায় পড়ছেন, আপনি এমন সমস্যা আছেন যে আপনার সারা শরীর অসুখ অসুখ বিসুখ লেগে থাকে, সারা শরীরে সারা বছর ব্যথা বা জ্বালা পোড়া বা কোনো এক জায়গায় ব্যথা, কাউকে জাদু করে পাগল বানায় ফেলাইছে, কাউকে অসুস্থ করে ফেলছে, কাউকে বান মারা হয়েছে, তদবির জগতে যে কোনো সমস্যা, স্বামী স্ত্রী মিল মহব্বত সমস্যা, প্রেমিক প্রেমিকার মধ্যে মিল মহব্বতের সমস্যা, এরকম কুফরি তন্ত্রমন্ত্র করা হয়েছে, জাদু করা হয়েছে, এরকম যে কোনো ধরনের মুসিবতে আপনি আছেন, আপনাকে বলি সর্বপ্রথম আপনার এখান থেকে আমার জিন হুজুরদের বাহিনী পাঠাবো যেখানে আপনি আছেন। ধরেন ওখানে কিছু জাদু করা হয়েছে বা ওই কুফরি করা হয়েছে, তাবিজ কবাজ গাড়া হয়েছে আপনার নামে, যেখানে যেখানে গাড়া হয়েছে আমার জিন হুজুররা গিয়া পরীক্ষা দিয়ে দিয়ে দেখা যেখানে তাবিজ কবাজ গাড়া হয়েছে, কুফরি করা হয়েছে, ব্ল্যাক মিউজিক করা হয়েছে, যে কোনো ক্ষতি করা হয়েছে, ওখানে গিয়া সমস্ত তাবিজ কবাজ গুলা উঠাবো। উঠাইয়া আল্লাহর রহমতে আপনার উঠাই নষ্ট করে দেব। যদি কোনো দুষ্ট জিন থাকে, স্বামী স্ত্রীর মধ্যে কলহ বিবাদ লাগায় রাখতেছে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, প্রেমিক প্রেমিকার মধ্যে মিল মহব্বত লাগা হ্যাঁ নষ্ট করার জন্য কোনো জিন চালান চালান দেওয়া হয়েছে বা এমনিতেই আসছে ক্ষতি করতেছে, ওদেরকেও আলহামদুলিল্লাহ যখন তখন সমস্ত জিনদেরকে বোতলে আটকায়া বন্দি করে দিব। বন্দি কইরা মাটি তলে কবর দিয়ে চলে আসবো, আপনার রোগী দেখবেন সমস্যা মুক্ত হয়ে যাবে।
এরকম যে কোনো দেশে আছেন আপনি, যে কোনো প্রান্তে আছেন পৃথিবীর, আপনার সমস্যা খুব দ্রুত সমাধান পাবেন ইনশাআল্লাহ। তা আপনারা যারা যারা এরকম কোনো কাজ করাতে আগ্রহী হইতে পারে, অনেক অনেক দিন যাবৎ অনেকে ভুগতেছেন, অনেক জায়গায় দৌড়াইছেন, আসলে এগুলো চিকিৎসা করতে হয় যারা জিন সাধনা করছে, জিন সাধকদের মাধ্যমে এগুলো কাজ করাতে হয়। না হলে আপনার সমস্যা বছরকে বছর ঘুরবেন, টাকা পয়সা খরচ করবেন, সমস্যা সমাধান পাবেন না। আমার উদারত আহ্বান, আপনারা অবশ্যই আমাকে দিয়ে না করান, কোনো সমস্যা নাই, যাকে দিয়ে করান যেন লোকটা জিন সাধক হয়, জিন সাধকদের মাধ্যমে কাজ করাবেন, খুব দ্রুত সমস্যা সমাধান পাবেন।